Good morning, Mona নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. বুট্টু বাবা জীবন এই যে দাঁড়িয়ে আছে, স্কুল বাস আসবে, আর নিচের দিদি কি সুন্দর হলুদ জল দিয়ে দেখো পুরো জায়গাটা ধুয়ে আর রঙ্গোলি বানিয়ে গেছে। আর আমাদের মিস্টার ব্রাউনি আর ব্ল্যাকি, ওর স্কুল বাস আসবে, আর তার মধ্যে না আমি রান্নাঘরে চলে আসলাম। কৌশিককে এক কাপ আমি চাও বানিয়ে দিয়ে দিয়েছি, আর এখন আমি ওকে না টিফিন প্যাক করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এই যে দুটো রুটি, আর এর সাথে না ওই একটু শুকনো শুকনো করে পনির, আলু, পনির, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আলু নয়, সব কিছু দিয়ে একটা তরকারি, একদম ঝুরঝুরে টাইপের তরকারি। কৌশিক না পনির খেতে ভীষণ ভালোবাসে, আর আমি পনির একদমই খাই না। খাই না মানে জাস্ট এক পিস হয়তো মাঝে মাঝে একটু মুখে তুলি কি মুখে নিই খাই, বাট আমার পনির খেতে একদম ভালো লাগে না। আসলে কি বলতো, আমার বাপের বাড়িতে না কখনোই পনির কোনোদিনও খাইনি, ওই কারোর বাড়িতে গেলে কখনো দিয়েছে, আর জিনিসটা আমার ভালো লাগেনি। তো এই নয় যে বাপের বাড়ি খাইনি বলে তার জন্য নয়, আমি অনেক কিছুই কিন্তু আগে যেগুলো খাইনি পরে কিন্তু ভালোবেসেছি খেতে। আর জানো তো এই যে কৌশিক এখন এই বেরিয়ে যাবে, আর এই গাছপালাগুলো না আমি একটু দেখে নিচ্ছি, এই দেখো কত কুড়ি এসেছে, অনেক অনেক ফুটবে। বাট তোমাদের একটা কথাই বলা হয়নি, সেটা হচ্ছে আমরা কিন্তু বেরু বেরু করতে যাচ্ছি, আর তার জন্য না গাছপালাগুলোর দিকে তাকিয়ে মায়াও লাগছিল। নিচের আঙ্কেলকে বলে যাব জল দেওয়ার জন্য, উনি দেয় আমরা যখন বাড়ি থেকে কোথাও যাই, কারণ আমরা তো প্রায় বেরিয়ে পড়ি বেড়াতে। আর না মাছগুলোকে ওদের কাছে রেখে যাই, ওনাদের কাছে, ওনারা মাছের খাবারও দিয়ে দিয়ে ওনারা মাছদেরও দেখাশোনা করে। যে দিদি কাজ করতে আসে সেই দিদি না ওপরে এসে এই গাছপালায় জলও দেয়। তবু নিজের হাতে দেওয়া আর অন্যের ওপর ভরসা করাটা একটু তো আলাদা না, চিন্তা হয়। আর দেখো এই যে বুট্টুর পিঠের ব্যাগ কিন্তু গোছানো হয়ে গেছে, ওর পিঠের ব্যাগে আছে পান্ডা, আর আমাদের এই দুটো জাস্ট ব্যাগ হবে, একটা বড় একটা ছোট। আর এরপরেই না আমি রান্নাঘরে চলে আসলাম, কেন বলো তো, একটা ভাইটাল জিনিস এখন আমি বানাবো। এই বুট্টুকে নিয়ে না বাইরে কোথাও বেড়াতে গেলে, এই ট্রেনে হোক কি বাইরে হোক, সেখানকার খাবার দাবার তো খাওয়াই, আমরা যা খাই একটু একটু করে টেস্ট করাই, বাট এই যে আমি একটা এখন বানাবো যেটা সেরেলাক টাইপের, এটাই কিন্তু সকাল বিকেল যখনই হোক খাইয়ে দিলে পেটটা কিন্তু একটু ভালোভাবে ভরা থাকে। তার জন্য কি করলাম দেখো, প্রথমে না আমি মুড়ি একটু ভেজে নিয়েছিলাম, তারপরে চিড়ে ভেজে নিলাম, সবই কিন্তু শুকনো শুকনো করে আমি জাস্ট নাড়িয়ে নিয়েছিলাম, যাতে না খুব মানে স্মুথ একটা গ্রাইন্ড হয়, বেশ একটা কড়কড়া ব্যাপার হলে না ভালো করে গুঁড়োটা হতে পারে। এই মাখনা তো ভীষণ ভালো সবারই খাওয়া, এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে না আমি নেব। আর আর এর সাথে না আমি নিয়ে নিয়েছিলাম কাজু বাদাম। কাজু বাদামটা আমি সেরকমভাবে রোস্ট করব না, বাট ওই যে বললাম একটু সুন্দরভাবে যাতে পাউডার ফর্ম আসে না, তার জন্য পাউডার ফর্মে আনার জন্য কিন্তু একটু নাড়িয়ে নেওয়া। আর তারপর দেখো আমি আগেরগুলো সব গুঁড়ো করে নিয়েছিলাম, এবার এই কাজু বাদামের সাথে না আমি চিনিও একটু গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে একসাথে সব দিয়ে দিলাম, আর এর মধ্যে মিলিয়েছিলাম কিন্তু ছাতু। তো একটা প্রপার খাবার। এরপরে এই জিনিসটা আমি দুধের সাথে গুলিয়ে রাখতে দিতে পারি, বা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই কিন্তু একদম ফুলে যায়, মানে দু তিন চামচ দিলেই কিন্তু সেটা এক বাটি হয়ে যাবে। তো এই যে আমি বানিয়ে নিয়েছিলাম মোটামুটি, এটা না এক কেজির একটা কন্টেনার ছিল আমার চিনির কন্টেনার, তো সেটা ফাঁকা হয়ে গেছিলো, তার মধ্যে আমি ভরে নেব।
আমরা যেহেতু অনেক দিনের জন্যই বেরোচ্ছি বেরু বেরু করতে, তো এইটা সাথে থাকলে একদম নিশ্চিন্ত। এটা ওটা খাওয়ার সাথে সাথে এই যদি একটু সকালে ঘুম থেকে উঠে আর ঘুরে ফিরে এসে না বিকালবেলাও একটু খাইয়ে দিই, তাহলে কিন্তু বাচ্চাটার পেটটাও বেশ ভরা থাকে আর ভালো। আর জানো তো আমরা যাচ্ছি কিন্তু শীতের জায়গায়, প্রচণ্ড ঠান্ডার জায়গায় যাচ্ছি। আর তখন ভাবলাম যে একটু কাজু বাদামটাও দিয়ে দিই, কাজু বাদাম তো এমনিও খাওয়া ভালো, শরীরটা বেশ গরম গরমও থাকবে। তো যাই হোক, এই যে এইভাবে মিলিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে না আমি ওই এক কেজি যে কন্টেনারটা বললাম সেটাই ভরে রাখলে আমার আরামসে চলে যাবে কয়েকদিন।
শীতের জায়গায় বেরু বেরু করতে গেলে আমাদের স্কিনের তো বারোটা বাজে, সেটার হাত থেকে রক্ষা পেতে গেলে দুনিয়া যতই আগে এগিয়ে যাক, এখনও কিন্তু এই জিনিসটা হচ্ছে গিয়ে আমাদের ভরসা, বোরোলিন। রাতে শোয়ার সময় ঠোঁটে আর গোটা মুখে আমি মেখে শুয়ে পড়ি, বুট্টু মাখে, বুট্টুর বাবা মাখে। শীতের জায়গায় বোরোলিনের থেকে আর ভালো আমি মানে টেনে টেন আমি একমাত্র বোরোলিনকেই দিতে পারি। আর বোরোলিন মেখে তো সারাদিন বেরু বেরু করা যায় না, তার জন্য হচ্ছে কি নিভিয়া। সেই ছোট্টবেলা থেকে এই ব্লু কালারের নিভিয়া, এটা কিন্তু পরে না, হোয়াইটও বেরিয়েছিল, সেটা ভীষণ লাইটের, বাট ড্রাই স্কিন একে, তার উপর আবার শীতের সময় যদি লাগানোর কথা বলো স্কিন কেয়ারের জন্য এই নিভিয়া ভরসা। আর এর সাথে হচ্ছে গিয়ে ভ্যাসলিন, এটাও যবে থেকে বেরিয়েছে তবে থেকে কিন্তু ঠোঁটে ভ্যাসলিন এটা সবসময় ব্যাগে থাকে। ঠোঁট ফাটলেই মনে হয় একটু ফাটা ড্রাই ড্রাই লাগছে, সঙ্গে সঙ্গে এটা লাগিয়ে নিই। এই হচ্ছে গিয়ে ঠোঁটের জন্য। আর গোটা বডির জন্য এই যে ফিগারো অলিভ অয়েল, স্নানের পরে সারা গায়ে লাগিয়ে নাও। শীতে এর থেকে মোক্ষম জিনিস আর কিন্তু হয় না। তো এখন বেরু বেরু করতে যাচ্ছি, প্যাকিং করার সময় ভাবলাম তোমাদেরকে দেখাই যে প্রচণ্ড ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য কি প্রিকশন নিয়েছি স্কিনের জন্য আমি।
বুট্টুকে এই যে নামিয়ে দিয়ে গেল, বাস চলে গেল। আর দেখো কি অবস্থা, বুট্টু নাই যে ঘুড়ি একটা বানিয়ে এনেছিল আর সেটার দেখতে মনে হয় বাকি এই যে মিস্টার ব্রাউনি ব্ল্যাকি ভিড় করেছে। আর বুট্টু আবার কে বুট্টুকে দেখো চকলেট দিয়েছে স্কুলে, তো সেটাও আমাকে দিয়ে দিল, স্কুল থেকে যা পায় এসেই আমার হাতে আগে ধরিয়ে দিয়েছে। আর তোমাদের একটা ভালো ইম্পর্টেন্ট জিনিস দেখায়, আমার মেয়ে, আমাদের মেয়েদের না এই ট্রেনে টয়লেট বাথরুম ইউজ করা, আমাদের যে মানে অনেক কিছুই কিন্তু রোগ হয়ে যেতে পারে। আর যে কোনো সময় না যে কোনো জায়গাতেই ভিড় ভাড়ের জায়গাতে আমাদের কিন্তু এই যে টয়লেট করাটা, যেটাকে পি বলা হয়, তো সেটা না করাটা কিন্তু একটু ডিফিকাল্ট। তো আর জানো তো এটার জন্য না ওই বিকোলাই বা ইউটিআই, ইউরিনাল ট্র্যাক ইনফেকশান, এটাও কিন্তু হয়ে যেতে পারে। তার জন্য না এই দেখো ছেলেদের মতনই কিন্তু এই এইটা দেখেছো রিইউজেবল রয়েছে, কারণ তুমি একবার যদি ইউজ করো পরে কিন্তু তুমি ওয়াশ করে আবার ইউজ করতে পারবে। তো স্ট্যান্ড অ্যান্ড পি এটা কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট। তো এই জিনিসটা, আর এটার দামও কিন্তু দুশো নিরানব্বই টাকা রয়েছে, বাট তোমরা এটা ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছিলাম, অনেক টাকাই ছাড় নিয়ে ছাড় পেয়ে আমি এটা কিনেছিলাম। আর ভীষণ সফট একটা রাবারের মেটেরিয়াল, তো এটা ইউজ করা ভীষণ ইজি। আর আর এটাতে না ফ্রন্ট আর ব্যাক লেখা রয়েছে, অনেকটা সেই বাচ্চাদের হাগিস পরানোর সময় যেরকম লেখা থাকে, তো এটা পড়েও কিন্তু তোমরা বুঝতে পারবে কীভাবে এটা ইউজ করতে হয়। আর কতটা সফট দেখো, পুরো দুমড়ে মুচড়ে যাচ্ছে। তো যাই হোক, এটা সবসময় আমি আমার ব্যাগ যে পিঠে যে ব্যাগটা আমি ক্যারি করি না, সেটার মধ্যে সব সময় এটা থাকে। এটা কিন্তু শপিং মল থেকে শুরু করে যে কোনো বিজি মার্কেট এরিয়াতেও তোমরা কিন্তু টয়লেট বাথরুমে এটা ইউজ করতে পারো। তো এই ছিল, ভাবলাম যে তোমাদেরকে একটুখানি এটাও শেয়ার করি। এটা আমি এখন ব্যাগে ঢুকিয়ে দেবো। আর কৌশিক চলে এসেছে, আমি চটপট করে না ওহি একটু চিড়ে জাস্ট কারি পাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর তার সাথে একটু দুধ চা আমরা দুটোতে মিলে এখন খাবো। আর আজকে রাতে কিন্তু সিম্পল আমাদের খাওয়া দাওয়া, সেটা হচ্ছে চিকেনের ঝোল আর ভাত, আর কিচ্ছু না। আর ফ্রিজে ডিপ ফ্রিজে না চিকেনটা ছিল, ভাবলাম যে একটুখানি ইউজ করে নিই আজকে, তাহলে আর ডিপ ফ্রিজে রেখে যেতে হবে না, কারণ অনেক দিন ধরে ফ্রিজে এরকম মাছ মাংস রাখাটা ঠিকও নয়। তো চটপট করে না এখন একদম সিম্পল ওয়েতে আমি চিকেন কারিটা বানিয়ে দিই, চিকেনের ঝোল। কড়াইয়ে সর্ষে তেল গরম হয়ে গেলে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে আমি মিহি করে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, সেটা দিলাম। আর আমার কাছে তো সব সময় আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট থাকে, সেটা দিয়ে দিয়েছিলাম। টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিলাম। আর আমি না এর মধ্যে যত গুঁড়ো মশলা হয়, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু কিন্তু আমি দিয়ে তারপর ভালো করে আমি মশলাটা এটা পুরো কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। আর তারপরে ধুয়ে রাখা মাংসটা দিয়ে একদম নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে ভালোভাবে তেল ছেড়ে আসলে আমি প্রয়োজন মতন জল দেবো। একটু ঝোল ঝোল টাইপেরই বানালাম আজকের, আর কষা করলাম না। আলু না নতুন আলু এখন এত ভালো আসছে বাজারে, আর বেশ তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। নতুন আলু কিন্তু এই নয় যে খুব শক্ত হয়, অনেকক্ষণ টাইম লাগে। তো যাই হোক, এই আলুগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন আমার একটু ঢাকা দিয়ে দিয়েছি। দেখো সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এরপরে না আমি একটু জলটা গরম করে নিয়েছিলাম, সেটা দিয়ে এবার ঢাকা দিয়ে একদম রান্নাটা করে নেবো। আর রান্নার দিকে আমার তাকানোর দরকার নেই। সব শেষে এসে ঢাকনা তুলে আমি ওপর থেকে একটুখানি গরম গোলমরিচের গুঁড়োটা না আমার মাংস খুব ভালো লাগে খেতে, আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। এই দিয়েই না আজকে ডিনারটা সেরে নেবো। আর খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো কিন্তু, কারণ কালকের আমাদের খুব সকালবেলা উঠতে হবে, সাড়ে চারটে অ্যালার্ম দিয়েছি। সাথে থেকেও ভালো জায়গায় কিন্তু বেড়াতে নিয়ে যাব তোমাদের।